দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে রণক্ষেত্র পরিণত হয়েছে এই মুহূর্তে সায়েন্স ল্যাব। দর্শক, একের পর এক ইটপাটকেল নিক্ষেপ করা হচ্ছে দুই কলেজের শিক্ষার্থীদের থেকে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে সায়েন্স ল্যাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশও কিন্তু সেখানে অবস্থান নিয়েছেন এবং ঢাকা কলেজ ও সিটি কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু একের পর এক ফের সংঘর্ষে জড়িয়ে পড়ছে এবং সংঘর্ষে এক কথা বলা যায় এই মুহূর্তে সায়েন্স ল্যাব রণক্ষেত্রে পরিণত হয়েছে। যে সকল শিক্ষার্থীদের সেই সড়ক দিয়ে যেই সড়ক দিয়ে যান চলাচল এই মুহূর্তে সম্পূর্ণ বিঘ্ন ঘটেছে এবং একের পর এক কিন্তু ইট পাটকেল নিক্ষেপ নিক্ষেপ হচ্ছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে আর এই মুহূর্তে ঢাকা কলেজের সামনে চলে গিয়েছে এবং এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে এক কথা বলা যায় যে রণক্ষেত্রে এই মুহূর্তে পরিণত হয়েছে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা। সিটি ঢাকা কলেজের যে সকল শিক্ষার্থীরা আছে তারা কিন্তু সেই গেট ভেঙে ফেলার চেষ্টা করছে সিটি কলেজের এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে সিটি কলেজের সামনে এসে অবস্থান নিয়েছে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে একটি উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে সায়েন্স ল্যাব এলাকায় চলমান রয়েছে। দর্শক, দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ কিন্তু সাউন্ড গেট নিক্ষেপ করেছে এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু সাউন্ড গেট নিক্ষেপ করা হয়েছে এবং সকলে কিন্তু ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে সাউন্ড গেট নিক্ষেপ করে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন W W W dot Dhaka post dot com. আপনারা দেখছেন যে আরেকটি আরেকটি সাউন্ড গেট নিক্ষেপ করেছে এই মুহূর্তে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, এগারোটির দিকে ঢাকা কলেজ ও সিটি কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই কলেজের শিক্ষার্থীরা এবং দর্শকরা, যেমন দৃশ্য আপনারা দেখছেন এই মুহূর্তে আবারও যে ঢাকা কলেজ এবং সিটি কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু আবারও সংঘর্ষে একের পর এক যে চলমান সংঘর্ষ সেটি কিন্তু এখনও চলমান রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে, এমন দৃশ্য দেখছেন। দর্শক, সিটি কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে আবারও তাদের যেই ক্যাম্পাস রয়েছে সেই কলেজের গেট থেকে কিন্তু এই মুহূর্তে আবারও বেরিয়ে এসেছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। বিভিন্ন স্লোগান দিচ্ছে তারা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু তাদেরকে বুঝিয়ে আবারও ভিতরে পাঠানোর পাঠানোর চেষ্টা করছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু সকাল থেকে চেষ্টা করছে যে এই উত্তেজনা, এই পরিস্থিতি যেন শান্ত করা যায় তার জন্য কিন্তু চেষ্টা করছে এবং কয়েক দফায় কিন্তু লাঠিচার্জ করে দুই কলেজের শিক্ষার্থীদেরকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং এক পর্যায়ে কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এবং একটি টিয়ার গ্যাসও কিন্তু নিক্ষেপ করতে দেখা গিয়েছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ ও বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন W W W dot Dhaka post dot com. এই মুহূর্তে আপনারা যেমন দৃশ্য দেখছেন যে কিছুক্ষণ পরপরই দফায় দফায় এই সংঘর্ষ চলমান রয়েছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন যে কিছুক্ষণ আপনারা দেখছেন যে আবারও কিন্তু যান চলাচল স্বাভাবিক, এখনো পর্যন্ত স্বাভাবিক বলা যায় না, তবে স্বাভাবিক হতে শুরু করেছে যান চলাচল। এবং ঢাকা কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু তাদের ক্যাম্পাসের সামনে থেকে সেই সড়কটি আটকে দিয়েছেন। দর্শক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ তাদেরকে দফায় দফায় বোঝানোর চেষ্টা করছে যে সকল শিক্ষার্থীরা রয়েছে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা।